বেশিরভাগ বাচ্চারাই আপেল পছন্দ করে না, কিন্তু আবার 6 মাস পর থেকেই ডাক্তার আর পুষ্টিবিদরা আপেলটাকেই সলিড হিসেবে দিতে বলে। তাহলে কি করার, বাচ্চাকে তো আপেলটা খাওয়াতেই হয়। আর সরাসরি আপেলটা না দিয়ে অন্যভাবে যদি বাচ্চার সামনে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা না বুঝেই খেয়ে ফেলবে। নমস্কার বন্ধুরা, বাচ্চাদের খাবার রেসিপির আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সাবু আর আপেলের একটি অসাধারণ রেসিপি। আর এখানে আমি সাবুদানাগুলোকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম আর আপেলগুলোকে কেটে স্লাইস করে নিলাম। এবার কড়াইয়ে কিছুটা পরিমাণ জল দিয়েই তার ভিতর এই ভিজিয়ে রাখা সাবুদানাগুলোকে দিয়ে দিলাম। এবার আমি এই সাবুদানাগুলোকে একটি ঢাকনার সাহায্যে ঢেকে খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। আর বেশিক্ষণ ধরে ভিজিয়ে রাখলে সাবুদানাগুলো সহজেই সেদ্ধ হয়ে যাবে। সাবুদানাগুলো একটু সেদ্ধ হতে না হতেই এর ভিতরে আমি স্লাইস করা আপেলের কুচিগুলো দিয়ে দিলাম। আর আপেলের কুচি দেওয়ার পরেই আমি এটাকে আবার ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। এবার আমি একটু মিষ্টি স্বাদের জন্য এখানে 1 চামচ চিনি দিয়ে দিলাম। আমার বাচ্চা যেহেতু মিষ্টিটা একটু বেশিই পছন্দ করে তাই দিলাম। আর দিলাম 1 চিমটি লবণ। তবে আপনার বাচ্চা যদি 1 বছরের নিচের বয়সী হয় তাহলে লবণ চিনি স্কিপ করে যাবেন। আমার বাচ্চা যেহেতু 1.5 বছরের উপরে বয়স তাই আমি এখানে দিলাম। আর এবার আমি এটাকে একটু নেড়ে চেড়েই নামিয়ে নিলাম। একটি ব্লেন্ডারের জারে দিয়ে এটা আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আর আমি এখানে ব্লেন্ড করেছি, আপনার বাচ্চা যদি চিবিয়ে খেতে পারে তাহলে কিন্তু কোনো কিছুর সাহায্যে ম্যাশ করে নিলেই বাচ্চাকে খাওয়ানো যাবে। এবার আমি ব্লেন্ড করার পর একটি পাত্রে এটাকে নামিয়ে নেব। আর এটা কিন্তু দেখতে ঠিকই আপেল পিউরির মতোই হয়েছে। আর সাবুদানা তো আগেই বলেছি, সাবুদানার উপকারিতা বলে শেষ করা যাবে না। সাবুদানা খেলে কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর হয়। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু সাবুদানাটা খাওয়ানো খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও কিন্তু এই রেসিপিটি আপনার বাচ্চার শরীরে আয়রনের ঘাটতি পূরণ করবে। এছাড়া সারাদিনের আপনার বাচ্চার এনার্জিও যোগাবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।